বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায়। ভাঙচুর দোকান থেকে শুরু করে বাইক, ঘটনাস্থলে মোতায়েন বিশাল সংখ্যক পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস ও আধা সামরিক বাহিনীর জওয়ানদের। ত্রিপুরায় বিজেপির দুই পক্ষের মধ্যে গোষ্ঠীকন্দল চরম আকার ধারণ করেছে। আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার সমাজদ্রোহীদের বিরুদ্ধে থানায় মামলা করতেই রাতের আধারে বিজেপির বুথ প্রেসিডেন্ট অমল দাসের নেতৃত্বে বিজেপি কর্মী তীর্থ, পিয়াস, অম্লান এবং সায়ন মিলে এক যুবককে ধরে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে পনেরো থেকে ষোলো জন মিলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠেছে। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে আগরতলা বর্ডার গোলচক্কর এলাকা। ভাঙচুর করা হয় দোকান থেকে শুরু করে বাইক পর্যন্ত। ঘটনার খবর পেয়ে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এই ঘটনার পর থেকে জনগণের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, বিজেপি সরকারের শাসনকালে কি গুন্ডারাজ চলছে ত্রিপুরায়? বিজেপির কিছু নামধারী দুষ্কৃতীদের জন্য রাতের আধারে ত্রিপুরার মানুষজন পর্যন্ত সুরক্ষিত নয়। সন্ধ্যা ঘনিয়ে আসতেই আগরতলা শহরের বিভিন্ন আনাচে কানাচে চলছে ঘর ভাড়া নিয়ে সেক্স র্যাকেট থেকে শুরু করে নেশা পাচারকারীদের উপদ্রব। তাছাড়া আগরতলা শহরের বিভিন্ন জায়গায় বিউটি পার্লারের আড়ালে চলছে রমরমা নেশা থেকে শুরু করে সেক্স র্যাকেট। ত্রিপুরা প্রশাসনকে শান্তিপূর্ণ আগরতলা শহর গড়ে তোলার জন্য আহ্বান ত্রিপুরাবাসীর। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
में एक शॉप में वैंडलिज्म की थोड़ी हमारे पास खबर आई थी। इमीडिएटली स्टाफ जो है इधर आया, रिस्पॉन्ड करके we have deployed staff. अभी सिचुएशन पीसफुल है, ठीक है। अभी कोई हाल अभी ठीक है और हम सब इधर पे ही हैं और जैसे ही कोई इसके बाद जो लॉफुल एक्शन है we are taking.
अभी हाल क्या है?
सुना गया है कि कुछ अ, तोड़फोड़ हुआ है बाइक
सर हम लोग देख
हाँ, तोड़फोड़ बाइक तो यहाँ एक शॉप में तोड़फोड़ हुआ है और वो उसको हम देख रहे हैं and we take legal action.
वगैरह। कौन किया है ऐसा कुछ पता चला?
ये थोड़ा अभी जांच पड़ताल के अंदर है मामला।
सर, एक युवक को मारा गया, इसके बाद ये घटना, दुकान और बाइक हुआ।
दुकान पे घुसा के मारा है ये, तो आप ये इस पे क्या है?
ये अंदर इन्वेस्टिगेशन है, लॉफुल एक्शन हम लेंगे।
তো সেদিন দরবার আসলি, দরবার কই ওই লয়ে গেছে, লয়া বাইকও আমার কয়েকটা শর্ট দিছে, নিয়ে তার একটা অফিস আছে এটার ভিতরে ঢুয়াইছে। তার অফিসের ভিতরে ম্যাক্সিমাম পনেরোতে এটা তোমার ডলার না কি আর জানি বাঙ্গানি এমন টাইপের একটা, এটা কই পারতাম না।
কি অফিস?
তো তারা এটার ভিতরে আমার ঢুয়াইছে, ঢুয়াইয়া তারপর জিঙ্গেছে যে দরবার আসলো নি। আমি কইছি না আসলাম না। তুই আসলি? এরপরে আসতে কথা কো, আমি আসতে কথা কইতেছিলাম, কিন্তু তারা গো আমি বলে জোরে কথা কইতে। তো তুই তো জোরে আবার মারছে আমারে, মাইরা টাইরা মাথার ধরছে, মাথার ধইরা গেঞ্জি গুঞ্জি ছিঁড়া লেছে। হ্যাঁ না কই দাও, ওই এই জায়গাটা ফুল্লা রইছে দেখতে পারতাছ।
ওই সময় দোকানের মধ্যে কতজন ছেলে আছে?
এই তো পনেরোতে ষোলো জন অ্যারাউন্ড এমন হইব। তো তারপর ইয়ো আবার অ- অমল টমল তারা আসলো, তো আরো কিছুজন আছে, তারা স্যার আমি দেখতে পারছি না, আমার মাথাটা নিচে হয়ে আছে গা। তো তা হ্যাঁ ভাগ্যা আমার পাড়ার মানুষ গিয়া কইছে। তো আমারে মারুন, আমারে মারছে কোন কারণে আমি এটা জানতে চাই।
মানে যারা আসলো তারা কি তুমি চিনতে পারছো না সবাই?
হ্যাঁ, আমি এজ এ একটা স্টুডেন্ট, আমি যদি তার কোনো একটা গালি দিতাম একটা কথা আসলো, বা যদি মারতাম একটা কথা আসলো, আমি কিচ্ছু করছি না, আমার তার অধিকার দিছে কেটে আমার কলার ধরে নিয়ে আমার শর্ট টর দিত।
ঠিক, যারা মারছে মানে তারা কি তুমি চিনতে পারছো সবাই?
আমি হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি আমি চিনি।
মানে তারার সঙ্গে কি আগের থেকে তোমার কোনো সমস্যা আছে?
না না, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই তার লগে, তারা আমার অনেক বড়।
তো তারা মানে কি চাইছে, মানে কি এর লেগে তোমার মারলো?
তারা কো আমি তুই কি দরবারে আসলি? আরে আমি কি দরবারে আসলাম আমি তো জানতে চাই, নিজে জানতে চাই আমি কি দরবারে আসলাম।
কোন দর?
আচ্ছা, তোমারা মারার পর ওই যে দোকানদার যে ভাঙচুর করা হয়েছে, স্কুটি বাইক ভাঙচুর করা হয়েছে, এটা নাকি তোমাদের লোক গিয়ে সেটা ভাঙচুর করছে?
হ্যাঁ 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 না না না, আমি দেখতে পারছি না, কারণ আমি আই পড়ছি, আমার লয়ে আই পড়ছে হসপিটাল, পুলিশের গাড়ি দিয়ে
হসপিটাল আসলো, হসপিটাল আসলো।
তারা তো দাবি করছে যে তার কাছে সিসি ফুটেজ আছে, যে দোকানটার মধ্যে কে ভাঙচুর করছে সব সিসি
গেছি, রিপোর্ট টিপোর্ট আছে,
এটা তো আমরা কইতাম
ফুটেজ আছে।
এটা কইতারলাম না
মানে এটা অভিযোগ যে করছে যে তোমরা করছো এই দোকানটা ভাঙচুর।
তো, এটা কইতাম।
মানে প্রথমে তোমারে মারা হয়েছে?
হ্যাঁ, আমার ফার্স্টে মারা হয়েছে। তো তো আপনারা দেখতে পারতেছেন কলকাতা সিক্সটি ফোরের সামনে একটা তোমার ক্যামেরা থাকতে পারে, এটা রেস্টুরেন্ট, এটার ভিতরে ক্যামেরা থাকতে পারে, আপনারা ক্যামেরা চেক করলে দেখতে পারবেন যে কে আমার কলার ধরে ধরে নিচে।